প্রিয় দর্শকবিন্দু, গর্ভ অবস্থায় কোমর ব্যথার কারণ ও প্রতিকার জেনে নিন। গর্ভ অবস্থায় কোমর ব্যথায় ভুগছেন? চিন্তা নেই, আজকের ভিডিওতে আমরা জানাবো এর প্রধান কারণ, প্রতিরোধের উপায় এবং সহজ কিছু সমাধান। তাই ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এখানে রয়েছে আপনার প্রয়োজনীয় তথ্য। ১ নাম্বার হলো পরিচিতি এবং প্রাথমিক তথ্য। গর্ভাবস্থায় কোমর ব্যথা একটি সাধারণ সমস্যা, যা প্রায় 50 থেকে 70% মহিলার ক্ষেত্রে ঘটে। এই ব্যথা সাধারণ শরীরের পরিবর্তন এবং ওজন বৃদ্ধির কারণে হয়। তবে এর পেছনে আরও কিছু কারণ থাকতে পারে, যেমন হরমোনাল পরিবর্তন, এটি আপনার শরীরকে ডেলিভারির জন্য প্রস্তুত করে। ভঙ্গি পরিবর্তন, ওজন বৃদ্ধির ফলে শরীরের ভারসাম্য বদলে দেয়। মাংস পেশির টান, অতিরিক্ত চাপ এবং ক্লান্তির কারণে। এখন প্রশ্ন হলো, এর সমাধান কিভাবে সম্ভব? ২ নাম্বার হলো প্রতিকার এবং টিপস। ভালো খবর হলো, কোমর ব্যথা নিয়ন্ত্রণ রাখা সম্ভব। এখানে কিছু কার্যকর পরামর্শ দেওয়া হলো। শারীরিক অনুশীলন করুন, হালকা যোগ ব্যায়াম বা ওয়াকিং কোমর ব্যথা কমাতে সাহায্য করে। সঠিক ভঙ্গি বজায় রাখুন, সোজা হয়ে বসুন এবং ভারসাম্যপূর্ণ ভঙ্গি রাখার চেষ্টা করুন। তাপ বা ঠান্ডা থেরাপি, কোমরে হট ওয়াটার ব্যাগ বা আইস ব্যাগ ব্যবহার করতে পারেন। গর্ভাবস্থায় বেল্ট, এটি কোমরের অতিরিক্ত চাপ কমাতে সাহায্য করে। এছাড়া পর্যাপ্ত বিশ্রাম নিন এবং অতিরিক্ত ভার বহন এড়িয়ে চলুন। ৩ নাম্বার হলো কখন ডাক্তার দেখাবেন। যদি কোমর ব্যথা দীর্ঘস্থায়ী হয় কিংবা এটি আপনার দৈনন্দিন কাজকে বাধাগ্রস্ত করে, তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। বিশেষ করে যদি ব্যথার সঙ্গে জ্বর থাকে, পায়ের দিকে শক্তি বা অনুভূতিকে পরিবর্তন আসে, তীব্র বা হঠাৎ ব্যথা অনুভূত হয়। ডাক্তারের সহায়তায় আপনি সঠিক কারণ এবং চিকিৎসা পদ্ধতি নির্ধারণ করতে পারবেন। আপনার গর্ভ অবস্থার সময় কোমর ব্যথা নিয়ে এখন নিশ্চয়ই কিছুটা ধারণা পেয়েছেন। যদি ভিডিওটি আপনাকে সাহায্য করে থাকে, তবে একটি লাইক দিন এবং আপনার মতামত শেয়ার করুন কমেন্টে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত এমন গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি। আপনার চারপাশের মায়েদের সঙ্গে এটি শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।